Uma Singh 30 বছরের একজন ডিভোর্সি মহিলা, যে উত্তরপ্রদেশের সাহারানপুর গ্রামের বাসিন্দা ছিলেন। তার জীবনে ছিল প্রত্যেকটা ধাপে এক একটা নতুন মোড়। সে দেখতে সুন্দরী এবং মিষ্টি একটা মেয়ে। তবে প্রায় 15 বছর আগে অর্থাৎ 2012 সালে উমা বিয়ের পিঁড়ি ছেড়ে পালিয়ে যায়। আসলে যেদিন উমা বাড়ি থেকে পালিয়েছিল সেই রাতে তার বিয়ের মেহেন্দি লাগানোর অনুষ্ঠান ছিল। তার মা বাবার পছন্দের একটা ছেলের সঙ্গে উমার বিয়ে ঠিক করে, কিন্তু সে কাউকে কিচ্ছু না জানিয়ে গোপনে পালিয়ে যায় তার গ্রামেরই জনি নামে অন্য এক ব্যক্তির সঙ্গে। জনি এবং উমা একে অপরকে ভালোবাসত, তাই তারা লাভ ম্যারেজ করে। এরপর উমার ফ্যামিলি সেই দিন থেকে তাকে মৃত মনে করতে শুরু করে। তার বাবা পবন সিং বলেন, উমা যখন বাড়ি ছেড়ে পালিয়েছে তখনই সে আমাদের কাছে মারা গিয়েছে। তবে এদিকে উমা জনির সঙ্গে নতুন জীবন শুরু করে। শুরুর কয়েক মাস ভালোই কাটে। এরপর জনির সাথে তার একটা ছেলে হয়, যার বর্তমান বয়স প্রায় 13 বছর। ঘটনার দিন অর্থাৎ 7ই ডিসেম্বর 2025 হরিয়ানার কালেসার জঙ্গলে সকালের প্রথম আলোয় কয়েকজন স্থায়ী মানুষ একটা মহিলার দেহ দেখতে পান, যার শরীরে কাপড় ও মাথা ছিল না। অর্থাৎ মাথা বাদে উলঙ্গ অবস্থায় শরীরের বাকি অংশ ছিল, যা দেখে মনে হচ্ছিল কোনো ধারালো অস্ত্র দিয়ে এই কাজ করা হয়েছে। তবে কে এই মহিলা, কে এমন নির্মমভাবে তাকে খুন করলো? এই প্রশ্নগুলো শুরু করে একটা রহস্যের যাত্রা, যা উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে হরিয়ানার কালেসার জঙ্গলে ছড়িয়ে পড়েছিল। আসলে ওই মহিলা উত্তরপ্রদেশের বাসিন্দা হলেও তার দেহ পাওয়া যায় হরিয়ানায়। তবে এই ভিডিও দেখলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে আসলে কে দোষী, এবং সেই সাথে একটু অস্বস্তিও জাগিয়ে তুলতে পারে, কারণ এখানে লুকিয়েছিল প্রেম, বিশ্বাসঘাতকতা আর একটা পরিকল্পিত অপরাধ। আসলে বাকি কিছু সম্পর্কের মতো শুরুটা ঠিক থাকলেও বিয়ের এত পরে এসে শুরু হয় বিভিন্ন রকম ঝগড়া আর অশান্তি। উমা ও জনির মধ্যে প্রায় ঝগড়া হতে থাকে ছোটখাটো বিষয় নিয়ে, আর তা ক্রমশই বাড়তে থাকে, যার কারণে বাধ্য হয় আলাদা হতে। ঘটনা থেকে প্রায় 1.5 বছর আগে ডিভোর্স হয় তাদের। তারপর উমা একা থাকতে শুরু করে। সে তার ছেলেকে নিতেও রাজি হয়নি। উমার ছেলে তার বাবার সাথে থাকত। এরপর উমার জীবনে আসে 27 বছরের মোহাম্মদ বিল্লাল, যে একজন ট্যাক্সি ড্রাইভার, সাহারানপুরের টিরোরা গ্রামের বাসিন্দা। বিল্লাল ও উমার মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর তারা প্রায় 2 বছর ধরে লিভ ইন রিলেশনশিপে থাকতে শুরু করে। প্রত্যেকটা সম্পর্কের মতোই শুরুটা বেশ খুশিতেই কাটছিল। উমা ভেবেছিল বিল্লাল তার জীবনে সেই লোক যার জন্য সে অপেক্ষা করেছিল। উমা ছোটখাটো কাজ করলেও সে তার নিজের খরচ পুরোপুরি তুলতে পারতেন না, যার জন্য বিল্লাল তাকে টাকা দিয়ে সাহায্য করত। বাইরে থেকে দেখে মনে হতো এটা একটা সাধারণ প্রেমের গল্প, কিন্তু ভেতর ছিল সম্পূর্ণ আলাদা। উমা বিল্লালের সাথে তার বাকি জীবন কাটাতে চাইছিল। উমা চাইছিল বিল্লাল তাকে বিয়ে করুক এবং একে অপরের স্বামী স্ত্রীর মতো সামাজিক স্বীকৃতি নিয়ে ভালোভাবে জীবন কাটাতে। কিন্তু বিল্লাল জানতো তার পরিবার কখনোই উমাকে মেনে নেবে না, কারণ উমা একজন ডিভোর্সি ছিলেন। তাছাড়া সবথেকে বড় সমস্যা ছিল যে তারা দুজনেই আলাদা ধর্মের, যেটা নিয়ে বিল্লাল বেশ চিন্তিত ছিলেন। আসলে এবার বিল্লালও চাইছিল উমার থেকে দূরে যেতে। ধীরে ধীরে বিল্লাল ও উমার মধ্যে মতদ্বন্দ্ব শুরু হতে শুরু করে। সত্যি কি কারণ হতে পারে পুরোপুরি জানা না গেলেও এতটা অনুমান করা যায় বিল্লালেরও হয়তো উমার থেকে মন উঠে গেছিল। আসলে বিল্লালের ফ্যামিলি তার জন্য একটা মেয়ের সাথে বিয়ে ঠিক করে। 14ই ডিসেম্বর 2025 বিল্লাল উমাকে ছেড়ে আরেকটা নতুন জীবন শুরু করতে চাইছিল। সে উমাকে নিয়ে বেশ দ্বিধায় ছিল, কেননা সে এটা ভেবেছিল তার বিয়ের খবর যদি উমা জানতে পারে তাহলে সে তার ফ্যামিলিকে গিয়ে তাদের লিভ ইন রিলেশনশিপের পুরো সম্পর্ক জানাতে পারে, যার জন্য তার নতুন বৈবাহিক জীবন নষ্ট হতে পারে অথবা নিজের পরিবারের কাছে বিল্লাল ছোট হয়ে যেতে পারে। তাই বিল্লাল চাইছিল উমার সাথে সম্পর্ক শেষ করতে। এরপর থেকেই ধীরে ধীরে দুজনের মধ্যে ঝগড়া হতে শুরু করে। কোনোভাবে উমা জানতে পারে বিল্লালের বিয়ের কথা, আর এরপর তাদের মধ্যে তৈরি হয় সম্পর্কের তিক্ততা। উমা এটা জানতে পেয়ে চাপ দিতে শুরু করে তাকে বিয়ে করার জন্য। তার এই কথা শুনে বিল্লাল ভয় পেয়ে যায়। সে ভাবে যদি উমা তার ফ্যামিলিকে সব বলে দেয় তাহলে বিল্লালের বিয়ে ভেঙে যাবে, তাছাড়া সামাজিকভাবে সে অপমানিত হবে। সে ভেবে পাচ্ছিল না কি করবে, তাই একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। বিল্লাল পরিকল্পনা করে উমাকে পৃথিবী থেকে সরিয়ে দেবে। যেহেতু বিল্লালের বিয়ে এগিয়ে এসেছিল, যার জন্য বিল্লাল উমাকে নিয়ে খুব টেনশনে ছিলেন, তাই প্রায় দুজনের মধ্যে ঝগড়া হতে থাকে। এরপর হঠাৎ ঘটনার দিন অর্থাৎ 6 ডিসেম্বর 2025 রাত 8টা নাগাদ বিল্লাল উমাকে বলে, চলো হিমাচলে ঘুরে আসি। বিল্লাল উমাকে ঠিক আগের মতোই নর্মাল হয়ে সব কথা বলেছিল। উমা ভেবে নিয়েছিল বিল্লাল তাকে সত্যি ভালোভাবে বলছে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু উমা একবারের জন্য বুঝতে পারেনি যে কি হতে চলেছে তার সাথে। আসলে ওই দিনের ওই রাতটাই তার কাছে শেষ রাত। এরপর থেকে সে আর নতুন সূর্যোদয় দেখতে পাবে না। কিন্তু উমা একবারের জন্য বুঝতে পারেনি যে তার সাথে কি হতে চলেছে। আসলে ওই দিনের ওই রাতটাই তার কাছে শেষ রাত। এরপর থেকে সে আর নতুন সূর্যোদয় দেখতে পারবে না। বিল্লালের কথায় উমা রাজি হয়ে যায়। বিল্লাল তার সুইফট কার নিয়ে দুজনে মিলে সাহারানপুর থেকে বেরিয়ে পড়ে হিমাচলের উদ্দেশ্যে। উমা খুব খুশি এবং এনজয় মুডে ছিল, কিন্তু বিল্লালের মনে চলছিল অন্য এক ভয়ঙ্কর পরিকল্পনা। সে গাড়ি চালিয়ে প্রায় 100 কিলোমিটার পথ পাড়ি দেয় এবং পৌঁছে যায় হরিয়ানার কালেসারের ন্যাশনাল পার্কের কাছে। রাত গভীর হয়ে আসতে থাকে। বিল্লাল একটা নীরব এবং শুনশান জায়গা খুঁজছিল, কারণ সে পুরো পরিকল্পনা করে এসেছিল কি করতে চলেছে উমার সাথে। রাস্তায় বিভিন্ন ভিড় লক্ষ্য করে সে। এরপর বিল্লাল গাড়ি হাইওয়ে থেকে সরিয়ে একটা নির্জন জায়গায় নিয়ে যায়। হঠাৎ করে বিল্লাল উমাকে জানায় যে তোমার সিট বেল্ট ঠিকঠাকভাবে পরা নেই। সিট বেল্ট ঠিক করার নাম করে বিল্লাল গাড়ি দাঁড় করায়। বিল্লাল উমাকে জানায় যে তার সিট বেল্টে অসুবিধা হচ্ছে, সিট বেল্ট ঠিক না করা থাকলে কিছু বড় মাপের অসুবিধা হতে পারে। সিট বেল্ট ঠিক করার জন্য ড্রাইভিং সিট থেকে বেরিয়ে পেছনের সিটে যায়। এরপর উমার সিটের পেছনে বসে জানায়, উমা সিট বেল্ট খোলো, আমি ঠিক করে দিচ্ছি। তার কথায় বিশ্বাস করে সিট বেল্ট খুলে দেয়। কিন্তু এরপর কি হতে চলেছে তা উমা কয়েক সেকেন্ডের মধ্যে বুঝতে চলেছিল। সে তাকে বিশ্বাস করেছিল। উমা জানতো না যে বিল্লালের মনে কি চলছে উমাকে নিয়ে। আসলে সিট বেল্ট খোলাটা বিল্লালের ফাঁদ ছিল। উমা যেই সিট বেল্ট খোলে তখনই বিল্লাল সিট বেল্ট তার গলায় পেঁচিয়ে নিয়ে আসে এবং বেল্ট দিয়ে উমার গলা টিপে ধরে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেই উমা ছটফট করতে থাকে, কিন্তু বিল্লাল আরও জোরে চেপে ধরে আর কয়েক মিনিটের মধ্যেই উমা মারা যায়। কিন্তু এখানে সবকিছু শেষ নয়। বিল্লাল তার পরিকল্পনার প্রথম ধাপ কমপ্লিট করেছিল, কিন্তু সে চাইছিল উমার পরিচয় লুকাতে, যাতে কেউ উমাকে চিনতে না পারে আর একটা লাবারিশ লাশ হয়ে পড়ে থাকে। তাহলে পুলিশ প্রশাসন বিল্লালকে ধরতে পারবে না আর বিল্লাল তার নতুন জীবন সঙ্গীর সঙ্গে সুন্দরভাবে জীবন কাটাতে পারবে। এরপর তার গাড়িতে রাখা একটা ছুরি বার করে আর উমার লা কেটে মাথা আলাদা করে। সে পরিকল্পনা করে দেহের বাকি অংশ একটা জঙ্গলে রেখে দেবে এবং মাথাটি অন্য কোথাও ফেলে দেবে। কিন্তু বিল্লালের মনে প্রশ্ন জাগে, যদি উমার শরীরে তার ওই পোশাক থাকে তাহলে ওই পোশাক দেখে পুলিশ প্রশাসন কোনো না কোনোভাবে খুব তাড়াতাড়ি তাকে ধরে ফেলবে। তাই সে পরিকল্পনা করে উমার শরীর থেকে সমস্ত পোশাক খুলে নেয়, দেহটা জঙ্গলের ধারে ফেলে দেয় আর তার মাথা নিয়ে প্রায় 12 কিলোমিটার দূরে লালদাঙ্গের একটা খাদে লুকিয়ে রাখে। তারপর দুটো মোবাইল ফোন ফরম্যাট করে, উমার ফটো, মেসেজ, ভিডিও সব কিছু মুছে দেয়। তারপর সে তার গাড়ি নিয়ে রাত 12টার দিকে উত্তরপ্রদেশের বাড়িতে ফিরে আসে এবং পরের দিন বিয়ের শপিং করতে যায়। নিজেকে এতটা নর্মাল রাখে কেউ কিচ্ছু বুঝতেই পারে না, যেন কিচ্ছুই হয়নি। এদিকে 7ই ডিসেম্বর সকালে স্থায়ী লোকজন উমার এই মর্মান্তিক অবস্থা দেখতে পান এবং দ্রুত পুলিশ স্টেশনে ফোন খবর পেয়ে যমুনানগরের পুলিশ টিম ঘটনাস্থলে উপস্থিত হন।
করেন।
এসপি কমলদীপ গোয়েল বলেন, এটা একটা অত্যন্ত ভয়ঙ্কর এবং সেন্সিটিভ কেস, কারণ ঘটনাস্থল থেকে কোনো প্রকার পরিচয়পত্র বা কোনো কিছু পাওয়া যায়নি। সবথেকে অসুবিধা ছিল তার মাথা ছিল না যে তার ফেস দেখে বা তার ফটো তুলে কাউকে শেয়ার করে পরিচয় সম্বন্ধে জানা যাবে। আরও বেশি অসুবিধা ছিল তার শরীরে কোনো পোশাক ছিল না, যা পুলিশের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জের ছিল। পুলিশ অ্যালার্ট জারি করা হয় সব রাজ্যে, কোথাও কোনো মিসিং রিপোর্ট আছে কিনা, কিন্তু আশেপাশের কোনো রাজ্যে কোনো মিসিং রিপোর্ট ছিল না। তারপর শুরু হয় বিভিন্নভাবে তদন্তের খেলা। বিভিন্ন সিসিটিভি ফুটেজ চেক করা হয়। এরপর একটা সিসিটিভি ফুটেজে দেখা যায় একটা সাদা সুইফট কার রাত 11টা 34 মিনিটে হাতানকুন্ডি ব্যারেজের কাছে দাঁড়িয়ে রয়েছে। পুলিশ কারের রেজিস্ট্রেশন নাম্বার ট্র্যাক করে, সেখান থেকে বের হয়ে আসে সমস্ত ডিটেলস। এরপর পুলিশের একটা টিম 13ই ডিসেম্বর অর্থাৎ বিয়ের একদিন আগেই পৌঁছে যায় বিল্লালের বাড়ি। তখন তার বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছে। উত্তরপ্রদেশের বাড়ি থেকে বিল্লালকে অ্যারেস্ট করা হয়। আরও বেশি জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ বিল্লালকে 10 দিনের জন্য রিমান্ডে নেয়। পুলিশের জিজ্ঞাসাবাদে বিল্লাল সবকিছু স্বীকার করে। পুলিশ তার সাথে ক্রাইম সিন রিক্রিয়েট করে এবং 15ই ডিসেম্বর 2025 উমার মাথা উদ্ধার হয় লালধাং জঙ্গল থেকে। যমুনানগরের ক্রাইম ব্রাঞ্চের ইনচার্জ রাকেশ কুমার বলেন, আমরা ছুরি, কাপড় এবং অন্যান্য প্রমাণ উদ্ধার করেছি। ফরেন্সিক টিম এগুলো পরীক্ষা করবে। উমার দেহের শেষকৃত্য করে একটা সোশ্যাল অর্গানাইজেশন। সবথেকে অবাক করার বিষয়, বিল্লাল পুলিশের হাতে ধরা পড়লেও কেউ উমাকে খোঁজ করেনি, কারণ উমা তার স্বামী থেকে ডিভোর্স নিয়েছিল, তাই তার স্বামী তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করতেন না। আর যেহেতু এদিকে প্রায় 15 বছর আগে উমা তার মা বাবাকে না জানিয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়ে এসেছিল, সেজন্য উমার মা বাবা তাকে মৃত বলে ঘোষণা করেছিল। অর্থাৎ সে বেঁচে থাক বা না থাক তাদের কিচ্ছু আসে যায় না। এই ঘটনাটা শুধু একটা দাঁড় নয়, এটা দেখায় সমাজের কিছু অন্ধকার দিক, প্রেমের নামে বিশ্বাসঘাতকতা আর সামাজিক চাপ। হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, বিল্লাল কেন এমন করলো? কারণ সে ভয় পেয়ে গেছিল সামাজিক অপমানের। কিন্তু তার এই সামাজিক সম্মান রক্ষার জন্য উমা হারিয়েছিল তার জীবন, তার ছেলে হারিয়েছিল মাকে। তবে এই ঘটনায় পুলিশের দ্রুত তদন্ত সত্যি প্রশংসনীয়। সিসিটিভি ফুটেজ এবং টেকনিক্যাল সার্ভেলেন্স পুলিশকে বিশেষভাবে সাহায্য করে। কিন্তু একটা প্রশ্নই থাকে, কতটা সেফ আমাদের সম্পর্কগুলো? এই ঘটনাটা আমাদের সতর্ক করে যে প্রেমের পেছনে লুকিয়ে থাকতে পারে বিপদ। এখনও এই মামলার তদন্ত চলছে, ফরেন্সিক রিপোর্ট আসবে, বিল্লালের বিরুদ্ধে চার্জশিট দাখিল হবে আর আদালত বিচার করবে তার কি সাজা হবে। এই স্টোরিটা শেষ হয় না এখানে, এটা একটা সতর্কবার্তা। যদি কেউ এমন কোনো সম্পর্কে থাকে যেখানে চাপ বা ভয় আছে, তার উচিত সরকারি বা প্রশাসনিক সাহায্য নেওয়া, কারণ প্রত্যেকেরই জীবনের মূল্য অনেক বেশি। কোনো প্রকার অপরাধ ঠিক নয়। যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই পুলিশ প্রশাসনের সাহায্য নিন। ভিডিওটা শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য ইন্টারনেটে সবার জন্য উন্মুক্তভাবে রয়েছে। ভিডিওতে কাউকে কোনোভাবে ছোট বা হেয় করে দেখানো হয়নি। ভিডিওতে কিছু ফটো বা ভিডিও এআই দ্বারা তৈরি করা হয়েছে, যার বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। তাই দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে মানুষ আরও বেশি সচেতন হতে পারে এবং অপরাধ থেকে দূরে থাকতে পারে।